ডিম পাড়ার পূর্বে হাঁসগুলার লক্ষণ কি কি দেখা দিবে রাজাহাঁসের, সে বিষয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন যে ডিমে আসার আগে রাজাহাঁসের কি কি লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে রাজাহাঁস ডিমে দিয়েছে, ডিমে এসেছে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে এর আগেও আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বা দেখিয়েছিলাম এবং অনেকেই প্রশ্ন করেছেন এ বিষয়ে যে অক্টোবর থেকে মার্চ এর মধ্যে রাজাহাঁস ডিম আসলে তিনবার দেয় কিনা। তো সেই বিষয়ের উপরে যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই যে যে সাদা হাঁসটা দেখতে পাচ্ছেন রাজাহাঁস, তো এই হাঁস কিন্তু ডিম পাড়ার পূর্বে যে লক্ষণগুলো ছিল সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, এই যে যে হাঁসটা এখন কিন্তু আল্লাহ তাআলার রহমতে কিন্তু এই ডিম পাড়তে বসছে। তো ডিম পাড়ার আগে দেখবেন যে এরা কিন্তু হাঁটবে একটু কম, বসবে হ্যাঁ, এবং ঝোপ ধরে বসে থাকবে, বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিবে। তো যাই হোক, সে বিষয়ে পরেই আলোচনা করব। তো সবার রিকোয়েস্টে যে অক্টোবর থেকে অনেকেই বলছেন যে ডিম দেয় না, হয়তোবা আমি অতিরিক্ত বলছিলাম ভিডিওতে আপনাদের মন জয় করার জন্য, আসলে তা নয়, সব কিছু উপর আল্লাহ তাআলার রহমত এবং আমার যে পূর্বের আমি হাঁসগুলা পালন করছি সেই অভিজ্ঞতা থেকেই বলছিলাম। তো আজ জানবো আসলেই অক্টোবর থেকে রাজাহাঁস ডিম দেয় কিনা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, সে সকল ভাইয়া আপুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে পাশেই থাকতে পারেন। তো যারা অনেকে বলছিলেন যে আপু অক্টোবর থেকে রাজাহাঁস আসলে ডিম দেয় না, অনেকে রহস্যজনক মনে করছিলেন এটা। তো আমি যে আমার পূর্বে যে আমি রাজাহাঁসগুলো পালন করছিলাম সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম যে না, অক্টোবর থেকে রাজাহাঁস কিন্তু ডিম দিতে শুরু করে। তো এই হাঁসটা কিন্তু আমার গতবারের তুলনায় কিন্তু এবার কিন্তু আরও লেট হলো, কারণ গতবার কিন্তু এই হাঁসটা কিন্তু আপনার সেপ্টেম্বরের আঠাশ তারিখে কিন্তু অলরেডি বাচ্চা ফুটে গেছিলো। সেপ্টেম্বরের আঠাশ তারিখে অলরেডি বাচ্চা ফুটে গেছিলো। তো সে তুলনায় এবার কিন্তু আরও বরঞ্চ এক মাস পরেই ডিম দিল। তো সেপ্টেম্বরে যদি বাচ্চা ফুটে থাকে তাহলে আগস্টের থেকে আপনার হচ্ছে ডিম দিয়েছে, তো পনেরো বিশ দিন ডিম দিতে লাগছে, আর এছাড়া এক মাস কুচে বসে থাকছে। তো সব মিলাইয়ে সেপ্টেম্বরের আঠাশ তারিখে কিন্তু আমি বাচ্চা পেয়েছিলাম এই হাঁস থেকে, এবং এই হাঁসের বাচ্চাই কিন্তু সেই সেপ্টেম্বরের যে ফুটেছিল সেই হাঁস কিন্তু এই শীত সিজনেই কিন্তু অর্থাৎ সাড়ে ছয় মাস বয়সেই কিন্তু সেই হাঁসগুলা কিন্তু আবার ডিম পেড়েছিল। আশ্চর্যজনক ঘটনা যে রাজাহাঁস সাড়ে ছয় মাসে ডিম দিয়েছিল, আমরা সবাই অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, সব কিছু উপর আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই হাঁসটা কিন্তু অলরেডি এই তিন দিন হলো, গত দুদিন অর্থাৎ অক্টোবরের দু তারিখ থেকে ডিম দিয়েছে। এরা একদিন পর পর, রাজাহাঁস কিন্তু একদিন পর পর ডিম পেড়ে থাকে। কোনো কারণবশত হয়তোবা আপনার একদিন একদিন পর একদিন ডিম দেয়, কিন্তু কোনো কারণবশত প্রতিদিন দেয়, তবে ভুল, প্রতিদিন ডিম দিয়ে থাকে না, তবে একদিন পর একদিনই সাধারণত রাজাহাঁস ডিম দিয়ে থাকে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বসে গেছে। এই যে তাওয়াটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে কিন্তু এই ডিম দিতে বসে গেছে। তো এই যে ডিম দেওয়ার জন্য সুন্দরভাবে কিন্তু ও বসছে। তো এর যে ডিমগুলা কিন্তু অক্টোবর থেকে যে এরা ডিম দেয়, এই বিষয়টা কিন্তু আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করছি। তো আজ এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এই ডিমটা কিন্তু দেওয়া ছিল। আর অর্থাৎ এ কিন্তু আজকে নতুন ডিম দিতে বসছে। এই যে আজকের ডিমটা এখনো পাড়েনি, আর এই দুইটা কিন্তু আগের ডিম। তো আজকের ডিমটা পাড়ার জন্যই কিন্তু এ এখানে এসেছে, আজকে ডিমটা দিবে, এই কারণের জন্যই কিন্তু ও সুন্দরভাবে এখানে বসছে। তো আমি কিন্তু এদের যে ডিমটা আমি কিন্তু সরিয়ে ফেলি। ডিম পাড়ার পর কিন্তু আমি আর ডিম এখানে রাখি না, কারণ প্রতিদিনের ডিম প্রতিদিন তুলে নিই। এদের ডিম না দিলেও চলে, কারণ এরা একটা বার নির্দিষ্ট যেখানে ডিম পাড়বে সেইখানে কিন্তু পাড়তে থাকে। তো এই যে খড়কুটাগুলো দেখছেন গোছাচ্ছে, এরা কিন্তু যখন ডিম পাড়ার আগে আগ মুহূর্তে তখন কিন্তু এরা দেখা যাচ্ছে যে কোনো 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 জায়গায় বসবে, একটু একটু করে খড়গুলা টানবে, গুছাবে। এটা দেখলে বুঝতে পারবেন যে রাজাহাঁসটা আসলে ডিম দিবে। তো ওই সময়টা ওই হাঁসটা তুলে আপনারা নির্দিষ্ট স্থানে বসাবেন, কারণ এরা ফার্স্টে যেখানে ডিম পাড়ে এরা কিন্তু পরবর্তীতেও সেখানেই ডিম দেওয়ার জন্য ছুটে যায়। তো এবং কুচেটাও সেখানেই বসে, অর্থাৎ যেখানে কুচে বসাবেন সেখানে এরকম সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক বড় একটা এদের জন্য চাড়ি দিয়েছি। আর এইরকম জায়গাটা যদি বড় হয় তাহলে কিন্তু ওদের বসতে, কুচে বসতে কিন্তু সুন্দর হয়, ঘুরে ফিরে সুন্দরভাবে তাও দিতে পারে। আর যার ফলের জন্য সঠিকভাবে যদি তা দিতে পারে বাচ্চাগুলা কিন্তু সঠিকভাবে ফুটবে এবং এ গ্রেডের বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এরকমভাবেই কিন্তু এই যে ঠিক এভাবেই কিন্তু এরা ডিমগুলা কিন্তু সরাবে, সরি খড়গুলা পা দিয়ে সরিয়ে দিবে ডিম পাড়ার ইসে, আবার কখনো আবার ঠোঁট দিয়ে গুছিয়ে সামনে নিয়ে আসবে, এটাই এদেরই। তো যখন দেখবেন যে আপনার রাজহাঁসটা বসে আছে কোথাও বাইরে কোথাও বসে, দেখা যাচ্ছে কুটোগুলো টেনে টেনে নিজের খড়কুটাগুলো টেনে টেনে নিজের কাছে এগিয়ে নিচ্ছে, তাহলেই ভাববেন যে আপনার হাঁসটা ডিম দিবে। তো ওই সময়টায় তুলে নিয়ে আসে যেখানে হাঁসটা কুচে বসাবেন, আমি আবারও বলছি যেখানে হাঁসটা কুচে বসাবেন ঠিক সেখানটাতেই সেই হাঁসের ডিম পাড়ানোর অভ্যাস করবেন, তাহলে ভবিষ্যতে কুচে বসানো নিয়ে আর কোনো ঝামেলা থাকে না। তো সব হাঁসের ক্ষেত্রে এরকম হয় না, তবে আমার অনেকগুলো হাঁসের অভিজ্ঞতা থেকে বলছি, আমার কিছু কিছু হাঁস আছে যে বাহিরে ডিম দিতে যেত, সেই হাঁসগুলো তুলে নিয়ে আসে জায়গা সঠিক জায়গা দিলে একদিন দিলে পরের দিন থেকে সেখানেই ডিম দিত। আর দুই একটা হাঁস আছে যে দিলে পারে সেখানে এক জায়গায় ডিম পাড়ছে ঠিক সেখানেই ফিরে যাবে। তো এটাই এদেরই এদের ধর্মই আমার মনে হয় এইটা, নাকি আল্লাহ মাবুদ সেই জানে। তো যাই হোক, এরা কিন্তু আপনারা চেষ্টা করবেন যে নির্দিষ্ট স্থানে ডিম পাড়ানোর জন্য, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের কুচে বসাতে সুবিধা হবে। এবং ডিম পাড়ার আগে কিন্তু যেগুলো নতুন হাঁস ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাহিরে ডিম দেওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন। আর যদি আপনাদের হাঁসের বয়স যদি আট মাস প্লাস হয়ে যায়, যদি নয় মাস পড়ে থাকে, তাহলে আমি বলবো যে সেক্ষেত্রে আপনারা আপনার হাঁসের নয় মাস যদি পড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইসেলটা হাঁসকে দিতে পারেন। ইসেল ওষুধটা কিন্তু হাঁসের ডিম পাড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং ইসেল ওষুধটা কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ওষুধ। তো এই যে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাতন হাঁস, নতুন হাঁস না। নতুন হাঁসেও কিন্তু দিয়ে থাকে ডিম অক্টোবর থেকে, তবে দেয় না এমনটা নয়, কারণ এর আগে আমার যে হাঁস ছয় মাস সাত মাসের ডিম দিয়েছিল তারাও কিন্তু গরম এসে গিয়েছিল, সেই মুহূর্তে ডিম দিয়েছিল, যার কারণে যেন বাচ্চা তোলা হয়নি। তো যাই হোক, এটা ভালো মানের জাত হলে এবং আল্লাহ তাআলার অশেষ রহমত থাকলে অবশ্যই সেটা থেকে আপনার সঠিক যত্ন এবং আল্লাহ তাআলার অশেষ রহমত থাকলে পরে সেটা থেকে সফলতা আসে। আর এর ভিতরেও একটা কথা যে যাদের জীবন আছে তাদের সুস্থ অসুস্থ মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে এবং প্রত্যেকটা প্রাণীকে গ্রহণ করতে হবে। তো এটা হচ্ছে বড় কথা। তো।